আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা হয়তো থাম্বনেইল আর ভিডিও টাইটেল দেখে অবশ্যই বুঝতে পারছেন এখানে কি বিষয়ে আলোচনা করব। সো আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, অনেকেই পাসপোর্ট বানাইতে দিচ্ছেন বা পাসপোর্ট হাতে নিয়ে বসে আছেন যে মালয়েশিয়াতে যাব। আর আপনারা এটাও জানেন যে মালয়েশিয়াতে খুব শীঘ্রই কলিং খুলছে। সো আজকে আমি আলোচনা করব আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসার ইচ্ছুক প্রদান করেছেন, অনেক আগ্রহ নিয়ে বসে আছেন যে মালয়েশিয়াতে যাব, কাজ করব, কিন্তু আপনারা কি জানেন মালয়েশিয়াতে আসতে গেলে কোন ভিসা নিয়ে আপনারা মালয়েশিয়াতে আসবেন? এখানে আমি দুইটা ভিসা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। একটা হইলো ফ্রি ভিসা, আরেকটা হইলো আপনার কোম্পানি ভিসা। এখন আপনারা ফ্রি ভিসাতে আসবেন নাকি কোম্পানির ভিসাতে আসবেন? প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে রাখি কোম্পানির ভিসা সম্পর্কে। আসলে কোম্পানির ভিসাতে আসলে কি সুযোগ সুবিধা এখানে আছে সেসব বিষয় আপনাদেরকে আমি বলে রাখি। কোম্পানি বলতে বোঝায় মালয়েশিয়ার বিভিন্ন কোম্পানি, যেরকম গোলপ কোম্পানি, খাবারের কোম্পানি, রেস্টুরেন্ট, তারপর বড় বড় শপিং মল, সব কিছুই আর কি কোম্পানির আন্ডারে পড়ে। এগুলা সব কোম্পানি। সো কোম্পানির আন্ডারে একটা সুবিধা, সব থেকে বেস্ট সুবিধা যেটা, সেটা হইলো আপনি কোম্পানির আন্ডারে যদি আসেন, কোনো কোম্পানি যে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানির ভিসা নিয়ে যদি আসেন, তাইলে আপনার স্যালারি, যে স্যালারিটা আপনাকে মাসে দেবে, স্যালারিটা মানে মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে মালয়েশিয়ার সমস্ত কোম্পানির একটা নিয়ম আছে যে 1 তারিখের থেকে 10 তারিখের মধ্যে আপনাদের স্যালারিটা পেয়ে যাবেন। এখানে স্যালারি নিয়ে কোনো ঝামেলা থাকবে না। আর আপনারা যদি, আর দ্বিতীয় একটা সুযোগ, বড় ধরনের একটা সুযোগ আছে, এটা হইলো ভিসা। প্রত্যেকটা বছরে বছরে কোম্পানি থেকে আপনার ভিসা লাগাবে, আর এই ভিসার জন্য আপনাকে এক টাকাও পেমেন্ট করতে হবে না। এই দুইটা সুযোগ কোম্পানির জন্য সব থেকে বেস্ট। আর কোম্পানিতে একটা সিস্টেম আছে, যেমন আপনি যদি কোম্পানির ভিসাতে আসেন, সিম্পলি ধরেন একটা গোলপ কোম্পানিতে আপনি ভিসা লাগালেন, গোলপ কোম্পানিতে আসবেন, যেদিন আসবেন তার পরের দিন থেকেই আপনাকে কাজ শুরু করবে। আপনার মাস শেষ আপনার বেতন ক্লিয়ার, মাস শেষ বেতন ক্লিয়ার, আপনার বেতন নিয়ে কোনো ঝামেলা হবে না। শপিং মলেও তাই, রেস্টুরেন্টও তাই, বা কায়ো কোম্পানি, কায়ো মানে কাঠের যেগুলো ফার্নিচার কোম্পানি আছে, সুপা কোম্পানি, এরকম অনেক ধরনের কোম্পানি মালয়েশিয়াতে অ্যাভেলেবেল। সো আপনারা যদি কোম্পানির কাজে আসেন, তাহলে আমি সব থেকে মনে করি যে মালয়েশিয়া বর্তমান কোম্পানির কাজ সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করলে সব থেকে ভালো হবে। কোম্পানির ভিসা নিয়ে যদি আপনারা মালয়েশিয়াতে আসতে পারেন। ফ্রি ভিসার কথা আমি আর একটু বলে আসি আপনাদেরকে। ফ্রি ভিসা বলতে নিজের মন স্বাধীন। মালয়েশিয়ার আসতে গেলে আপনার নিজের মন স্বাধীন। হয়তো আপনি বাংলাদেশের যে সমস্ত এজেন্টস আছে বা আপনার গ্রামগঞ্জে যেসব দালাল আছে, তারা হয়তো বলবে যে ফ্রি ভিসা, তোমার ইচ্ছা মতো তুমি চলাফেরা করবা, তোমার ইচ্ছা মতো ঘোরাঘুরি করবা, ইচ্ছা মতো তুমি কাজকাম দেখা দেখা কাজকাম করবা। হ্যাঁ, এটা দেশের লোক অবশ্যই বলে, কিন্তু মালয়েশিয়াতে আসার পরে এটার পরিণাম অনেক ভয়ঙ্কর হয়ে যায়। যেমন ধরেন, এখানে না ওখানে, এখানে না ওখানে, এরকম ইচ্ছাকৃতভাবে যে কাজটা করবেন, সে কাজটা আপনার পাওয়া তো লাগবে নাকি? এমন তো না যে এখানে আপনার সব কোম্পানি অনেক আছে, যে অনেক কাজ আছে অনেক, কিন্তু কাজটা তো আপনার পাইতে হবে। কাজও আছে অনেক, লোকেরও অভাব নেই, লোকও অনেক। কারণ কলিং যখন খোলে, মানে বাংলাদেশ থেকে যখন কলিং খুলবে, বাংলাদেশ থেকে যখন আপনার লোক আসা শুরু হবে, তখন মনে করেন প্রত্যেকটা কোম্পানি কোম্পানির নামে ভিসা দিয়ে দিয়ে তারা লোক নিয়ে আসে। সো সেইখানে যেহেতু কোম্পানির নামে ভিসা দিয়ে কোম্পানিতে লোক রেখে সেই লোক দিয়ে কাজ করাচ্ছে, তাহলে আপনাকে তারা কি করবে? আপনাকে তো তার কাজের দরকার নেই, কারণ আপনার ভিসা বাইরের ভিসা, বিগত মানে প্রথমও আপনার কোনো কোম্পানির নামে ভিসা না, আপনার নিজস্ব ভিসা। আর নিজস্ব ভিসা দিয়ে আপনি কাজ করবেন, আপনি আজ কাজ করবেন, 2 দিন পরে আপনি চলে গেলে আর আটকাইতে পারবে না। তো এই জন্য আপনার কাজ পাওয়া অনেক কঠিন। আর এই ফ্রি ভিসাতে আসলে সব থেকে বড় সমস্যাটা হবে আপনার নতুন অবস্থাতে যখন আপনি আসবেন, আসার মনে করেন যে 1 বছর পরে আপনার আবার ভিসা রিনিউ করতে হবে। আর ভিসা যখন রিনিউ করবেন, তখন ভিসা রিনিউ করার সময় 4 থেকে 4,500 রিঙ্গিট, মালাই রিঙ্গিট আপনাকে গুনতে হবে। তখন বুঝতে পারছেন 4 থেকে 4.5 রিঙ্গিট যখন এক বছরের মাথায় আপনি ঋণ পান করে বাংলাদেশ থেকে আসবেন, এখানে আসার পরে আপনি প্রথম অবস্থাতে না ভাষা পারবেন না কিছু করতে পারবেন, তো ফ্রি ভিসা নিয়ে আপনি কই কাজ করবেন? আর মালয়েশিয়ার আসলে ফ্রি ভিসার কোনো মূল্য নেই, ঠিক আছে? নতুন যারা আছে তাদের ফ্রি ভিসার কোনো মূল্য নেই। আর নতুন যারা আসবে তারা ফ্রি ভিসা, মালয়েশিয়াতে ফ্রি ভিসার যারা লোক তারা কোম্পানিতে কাজ করতে পারে না, কোনো কোম্পানি তাদেরকে নেয় না। কি কারণে নেয় না? কারণ কলিং খোলা মাত্রই প্রত্যেকটা কোম্পানি থেকে কোম্পানির এজেন্সরা প্রত্যেকটা কোম্পানি থেকে বাংলাদেশ থেকে কিংবা নেপাল থেকে যত পরিমাণ লোকের চাহিদা তাদের আছে তার থেকে বেশি নিয়ে আসে তাদের কোম্পানিতে। সেখানে আপনাকে কিভাবে তারা কাজ দেবে? আর সেই ফ্রি ভিসার লোকের কাজ তারা কি করে? সেই ফ্রি ভিসার লোক তারা কিভাবে কাজ করে? নাই কনস্ট্রাকশনের কাজ করতে হবে, নাই পাম বাগানের কাজ করতে হবে, নাই রাস্তাঘাটের ঘাস কাটতে হবে, এরকম টাইপের। নাই কোনো রেস্টুরেন্টে রিকোয়েস্ট মিকোয়েস্ট করে কোনো রেস্টুরেন্টে দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া ফ্রি, 1500 টাকা বেতন, এরকম কন্ট্রাক্টে কাজ করতে হবে। মানে অনেক কষ্টের একটা বিষয় হবে। সো সেই জন্য আমি আপনাদেরকে একটা বলবো, আপনারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন বা আসার জন্য পরিকল্পনা করে বসে আছেন, মানে একদম মনে থেকেই করে নিছেন যে আমি মালয়েশিয়াতে যাব, পাসপোর্ট বানাইতে দিচ্ছেন বা পাসপোর্ট হাতে নিয়ে বসে আছেন, তাদেরকে আমি বলবো আপনারা যেভাবে পারেন কোনো দালাল বা কোনো এজেন্সির চক্করে না পড়ে আপনারা যেভাবে পারেন আপনারা কোম্পানিতে যোগাযোগ করে কোম্পানির নামে ভিসা লাগিয়ে সরাসরি কোম্পানিতে আসবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি কোম্পানিতে আসলে মালয়েশিয়ার সরকারিভাবে যে বেতনটা দেবে সেই বেতনটা আর কি 1700 টাকা বেসিক, মানে এখানকার মালয়েশিয়ার রিঙ্গিত 1700 রিঙ্গিত বেসিক। আর এখন টাকার রেট মোটামুটি ভালো, এখন টাকার রেটও আছে 29, 28 থেকে 29 টাকা এরকম রেট। সো সেই হিসাবে আপনি দেখা যাচ্ছে 1700 টাকা যদি বেসিক হয় তাইলে আপনি 1700 টাকা কনভার্ট করলে 45 থেকে 50 হাজার টাকা আপনার বেসিক হয়। 45 থেকে 50 হাজার টাকা আপনার কোম্পানিতে শুধু বেসিক। সো আপনার যদি কোম্পানিতে শুধু বেসিক থাকে তা না, ওভার টাইমও থাকে। আপনি যদি মাসে যদি সিম্পল 50 ঘন্টা ওভার টাইম করেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে আপনার খাবারের টাকাটা ওইখান থেকে চলে আসবে, আর আপনি 50,000 টাকা মান্থলি আপনি ইনকাম করতে পারবেন একদম নতুন অবস্থায়। আর মালয়েশিয়াতে একটা নিয়ম তো আপনারা জানেন যে নতুন এবং পুরাতন সরকারি নিয়ম তাদের বেসিক, যারা 10 বছর একটা কোম্পানিতে কাজ করছে তাদের বেসিকও 1700, আবার যারা আজকে আসতেছে তাদের বেসিকও 1700। সো আমি সব থেকে আপনাদের আসার জন্য আমি বেস্ট মনে করব যে আপনারা কোম্পানির সাথে যোগাযোগ করে কোম্পানির ভিসাতে কিংবা কোনো শপিং মল, রেস্টুরেন্ট এরকম টাইপের যদি কোনো মালিক পান, বা মালয়েশিয়াতে অনেক শপিং মল আছে, আপনারা যদি শপিং মলের সম্পর্কে জানা থাকে তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি সেটা নিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো শপিং মলের কী ধরনের কাজ, কেমন কাজ, কত বেতন, কত সুযোগ সুবিধা আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সেই হিসাবে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে ভালো একটা এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে আপনারা তাদের কাছে আসতে পারেন কোনো কোম্পানিতে। সো ফ্রি ভিসায় যদি কেউ আসতে চান, আমি না করবো এক কথায় যে আপনারা কেউ ফ্রি ভিসাতে আসবেন না। আসলে কোম্পানির বিষয়ে আসবেন, কোম্পানির সাথে যোগাযোগ করে আসবেন, সরাসরি কোম্পানিতে আসবেন, আজকে আসবেন কালকে থেকে কাজ করবেন আরামসে, কোনো প্যারা নেই। সো এরকম টাইপের যত সমস্যা বা কোনো আপনাদের কোনো মনে কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে বলতে পারেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেখানে সব কিছুর অ্যান্সার দিয়ে দেব। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, আর মালয়েশিয়ার যত সব তথ্য, নতুন নতুন আপডেট সংবাদ পেতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবেন। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।